দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা এই মুহূর্তে এই আলোচনাটি শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি অত্যন্ত ইন্টারেস্টিং। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান যিনি বিএনপির থেকে সাময়িকী পথ হারানো বা স্থগিত, যার পদ পদবি স্থগিত রাখা হয়েছে, কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমান সাহেব। ফজলুর রহমান সাহেব তিনি বরাবরই বাংলাদেশের রাজনীতিতে একেবারে সরব হয়ে আছেন বিভিন্ন আলোচনা সমালোচনার মধ্য দিয়ে এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবাদী মুখর যেই তার বক্তব্য, এই বক্তব্যের সাথে নতুন আরও একটি রাজনীতিতে একেবারে বোমা ফাটানোর মতো, বিস্ফোরণের মতো একটা কথা তিনি অলমোস্ট বলে দিয়েছেন। সেটি হচ্ছে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সে অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অধীনে, অর্থাৎ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের অধীনে তিনি আগামী নির্বাচন চান না এবং এই নির্বাচনে না চাওয়ার পেছনে যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। তার আগে যারা এই আলোচনায় সংযুক্ত হয়েছেন বা দেখছেন, দেখবেন, সবাইকে আমি যেটা সবসময় বলে থাকি, অন্যকে এই আলোচনাগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, যে জায়গায় ছিলাম, যে কারণে তিনি প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের অধীনে আগামী যে নির্বাচন, অর্থাৎ 2026 সালে যে নির্বাচন হওয়ার কথা রয়েছে, সে নির্বাচনটি তিনি চান না এবং এই তার এই চাওয়াটা শুধুমাত্র বিএনপি নেতা হিসাবে নয়, তিনি একজন সিনিয়র আইনজীবী হিসাবে, একজন বিজ্ঞ আইনজীবী হিসাবে এবং একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি তার এই বক্তব্যগুলো দিয়েছেন। তো সেই সাথে তিনি যেহেতু দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে পথ চলা বা অতিক্রান্ত করে আসছেন, তো সেই জায়গা থেকে আমরা ওনার বর্তমান যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড সেটা জাতীয়তাবাদী বিএনপির রাজনীতি হিসাবে বা এই রাজনীতির একজন নেতা হিসাবে চিনি, যদিও বা তার অতীত রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে। ফাইনালি তিনি বর্তমান আছেন বিএনপির সাথে, সেই হিসাবে আমরা ওনাকে বিএনপি নেতা হিসাবে জানি, চিনি এবং তিনি বিএনপির হয়ে রিপ্রেজেন্ট করেছেন বিগত শেখ হাসিনার আমলে এবং 5ই আগস্ট পরবর্তী সময়েও বিএনপির রিপ্রেজেন্ট হয়ে বা বিএনপির নেতাকর্মী হয়ে তিনি সোচ্চার ছিলেন বিভিন্ন আলোচনায়। বিশেষ করে মুক্তিযুদ্ধের যে বিষয়গুলো, মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর যখন আঘাত এসেছে এবং মুক্তিযুদ্ধকে নিয়ে যখন কটাক্ষ করা হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাসগুলোকে যখন মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তিনি ওনার জায়গা থেকে এই বিষয়গুলো নিয়ে সরব প্রতিবাদ করেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন ব্যাপারটা হচ্ছে, তিনি যে চান না, অর্থাৎ আগামী নির্বাচন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অধীনে না চাওয়ার যে কারণ, সেটি তিনি বলেছেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব তারেক রহমানের সাথে দিনের বেলায় আলোচনা করেছেন, কিন্তু রাতের গভীরে আলোচনা করেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের সাথে। অর্থাৎ দিনের বেলায় তারেক রহমান হলেও রাতের গভীরে কিন্তু আলোচনাটা ডক্টর শফিকুর রহমানের সাথে হয়েছে এবং এই কারণে তিনি আগামী নির্বাচন পক্ষপাতপূর্ণ নির্বাচন মনে করেন। কারণ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে অন্তর্বর্তীকালীন সরকার কে তিনি নিরপেক্ষ সরকার মনে করছেন না। এটি এনসিপি এবং জামাত দ্বারা পরিচালিত একটি সরকার, যে সরকার জামাত এবং এনসিপি যেভাবে বিভিন্নভাবে তাদেরকে প্রভাবিত করে, সেইভাবে সেই প্রভাবে বর্তমান সরকার পরিচালিত হচ্ছে এবং তিনি এই অভিযোগটি সুস্পষ্টভাবে তুলেছেন। এই জন্যই আগামী যে নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা রয়েছে, আগামী রমজানের আগে বাংলাদেশের যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনটি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অধীনে তিনি চান না। এখন তাহলে তিনি কার অধীনে নির্বাচন চান? তিনি কার অধীনে নির্বাচন চান এই বিষয়ে তিনি এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেননি বা আমরা তার এই ধরনের কোনো মন্তব্য এখনো পাইনি, আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য পৌঁছায়নি বা আসেনি, যার কারণে আমরা তিনি কার অধীনে নির্বাচন চান বা কাকে প্রধান রেখে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, সে নির্বাচনটি চান সে বিষয়ে আমি আপনাদের কাছে কিছু কোয়েশ্চেন মার্ক রেখে গেলাম। আমরা যখন তো পাবো এই বিষয়ে তথ্য, তখন আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে জানাবো অবশ্যই। বাট আপাতত আপনারা যারা এই আলোচনা শুনছেন, প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যে যে জায়গা থেকে এই বিষয়গুলো পর্যালোচনা করেন, তিনি কাকে চাইতে পারেন এবং তার আগামী যে পলিটিক্স, সে পলিটিক্সে তিনি যেহেতু একটা দল করার ব্যাপারেও কথা বলেছেন এবং ইতিমধ্যে অনেকগুলো ওনার মন্তব্য নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে বিভিন্ন মত রয়েছে। তো সর্বোপরি এই অতীত যে ওনার যে বিষয়গুলো ভাইরাল হয়েছে সেটার সাথে নতুন আরও একটি যোগ হলো যে তিনি কি চান না, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন চান না। তো সেই হিসাবে কার অধীনে তিনি নির্বাচন চাইতে পারেন, এই বিষয়টা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। আপনারা কমেন্ট বক্সে এই বিষয়টা আপনারা যার যার মতো করে মতামত প্রকাশ করে জানাতে পারেন। আমি আপনাদের এই মতামতগুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখি এবং এগুলো বোঝার চেষ্টা করি। আমার বিশ্বাস যারা বাইরের বাংলাদেশ সহ বিভিন্ন দেশে, বিশ্বের যে সমস্ত দেশে এই আলোচনাগুলো শুনেন, প্রত্যেকে আপনাদের মন্তব্যগুলো গুরুত্ব সহকারে শুনেন, বোঝেন এবং এটা বোঝার চেষ্টা করেন। তো আমি আপনাদের কাছে কোয়েশ্চেন মার্কটি রেখে এবং আবারও রিপিট করছি, যারা দেখেনি তাদের সুবিধার্থে ভিডিওটি শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিন এবং সেই সাথে নেক্সট ভিডিওতে সাথে থাকার আহ্বান জানিয়ে এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।